এমন একটা দেশ আছে যেখানে আমি যদি ভারতবর্ষে 10,000 টাকা নিয়ে ওখানে যাই, তাহলে ওখানে আপনি রাজা হয়ে যাবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? আসুন আজকে আপনাকে দেখাবো যে এখানকার 1 টাকা ওখানে কত, এখানকার 500 টাকা ওখানে কত। তো আর যদি আমি 1 লাখ টাকা নিয়ে যাই, মানে ওখানে ঘুরতে যাচ্ছি বা কোনো কারণে যাচ্ছি, তাহলে আমি অনেকদিন থাকতে হবে, তাহলে 1 লক্ষ টাকা যদি আমি নিয়ে যাই তাহলে ওখানে আমি রাজা 100% হয়ে যাব। তাহলে চলুন দেখা যাক, ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর এর সাথে সাথে আমি কথা বলবো যে ওখানে যদি যাই তাহলে এখানে চালের, ফলের, শাকসবজির যত দাম আছে, মাছ মাংসের যত দাম আছে, ওখানেও কি প্রায় সেম আছে না বেশি আছে না কম আছে? চলুন স্টার্ট করি। আপনাকে লাইভ গুগলকে দিয়ে বলা করিয়ে আপনাকে শুনিয়ে দেবো, কারণ অনেক মানুষের বিশ্বাস হতে চায় না যে এটা সত্য কি মিথ্যা। যদি সে দেশের নাম হচ্ছে ইন্দোনেশিয়া। আমি এখানে গুগলকে জিজ্ঞেস করে নেবো,
কেমন আছেন? জানতে চান আমি আপনার জন্য কি করতে পারি?
ভারতের 1 টাকা ইন্দোনেশিয়াতে কত টাকা?
বর্তমানের বিনিময় হার অনুযায়ী ভারতের 1 টাকা ইন্দোনেশিয়ান প্রায় 189 ইন্দোনেশিয়ান রুপিয়া IDR রট।
এখানকার 1 টাকা ওখানে 189 টাকা, মানে প্রায় 200 টাকা ধরতে পারেন। এবার জেনে নেবো 500 টাকা এখানকার ওখানে কত টাকা। ভারতের 500 টাকা ইন্দোনেশিয়াতে কত টাকা?
ভারতের ৫০০ টাকা ইন্দোনেশিয়ার প্রায় ৯৪,৫৪৪.৬ ইন্দোনেশিয়ান রুপিয়ার সমান।
মাই গড, এখানকার শুধু 500 টাকা ওখানে 94,000, বুঝতে পারছেন কত টাকা? মানে প্রায় 1 লাখ টাকা। এবার জেনে নেবো 1000 টাকার কত। ভারতের 1000 টাকা ইন্দোনেশিয়াতে কত টাকা?
বর্তমানে ১,০০০ ভারতীয় রুপিতে প্রায় ১৮৯.০৯১ ইন্দোনেশিয়ান রুপিয়াহ হয়।
1,89,000। 1 লাখ জানাবো, তারপর ফলমূল শাকসবজি এগুলো। হ্যাঁ, ভারতের 1 লক্ষ টাকা ইন্দোনেশিয়াতে কত টাকা?
বিনিময় হার অনুযায়ী ভারতের ১ লাখ টাকা বর্তমানে ইন্দোনেশিয়ার ১,৮৯,০৯,১৯০ ইন্দোনেশিয়ান রুপিয়া।
মাই গড, এখানকার 1 লাখ টাকা ওখানে 1,৮৯,০৯,১৯০ টাকা। মানে বুঝতে পারছেন কত টাকা? এবার যদি আমি এখান থেকে 1 লাখ টাকা নিয়ে যাই তাহলে ওখানে প্রায় 2 কোটি সামথিং, 2 কোটির প্রায় একটু কম, 2 কোটি প্রায়। তাহলে এত টাকা ওখানে দিচ্ছে, মানুষ ভাবে যে আমি এখান থেকে 1-2 লক্ষ 5 লক্ষ টাকা নিয়ে গিয়ে ইন্দোনেশিয়াতে চলে যাবো, ওখানে থাকবো, ওখানে খাবো, ঘুরবো ফিরবো, এনজয় করবো। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে শাক সবজি ফলমূল যেটা আমাদের এখানে রেট আছে, দাম আছে, সেটা কি ওখানেও একই না কম না বেশি? তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে যে টাকা ওখানে বেশি হচ্ছে, তাহলে ওখানে আমরা জীবনযাপন করতে পারবো কি পারবো না সঠিকভাবে, ভালোভাবে। আমরা এখানে গরিব, ওখানে বড় লোক হতে পারবো কি পারবো না। তাহলে তো সবাই চলে যেত ইন্দোনেশিয়া, ভিড়ে ভিড় হয়ে যেত। চলুন দেখে নিই, খুবই ইন্টারেস্টিং। সব থেকে আগে চালের দামটা জানবো।
ইন্দোনেশিয়ায় 1 কেজি চালের দাম কত?
ইন্দোনেশিয়ায় 1 কেজি চালের খুচরা দাম সাধারণত 13600 IDR থেকে 35800 IDR এর মধ্যে থাকে।
আইডিয়ার মানে বুঝতে পারছি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। প্রায় এখানে দেখা দিচ্ছে 13,000 টাকা, মানে 10,000 টাকায় ধরুন 1 কিলো চালের দাম 10,000 টাকা, তাহলে তো আমার পয়সা সেই হিসেবেই ধরা ধর বেরিয়ে যাবে। আচ্ছা, 1 কিলো মাংস চিকেনের দাম দেখি। 1 কিলো চিকেনের দাম ইন্দোনেশিয়াতে কত টাকা?
ইন্দোনেশিয়ার জাকার্তা এবং সুরাবায় 1 কিলো চিকেন মাংসের খুচরা দাম বর্তমানে 395 রুপি থেকে 935 রুপি ভারতীয় টাকার মধ্যে।
মানে যা দেখতে পাচ্ছি এখানে যেটা দাম, যেটা মনে করুন চালের দাম যত কম দাম, ওখানে কিন্তু তার থেকে 10 গুণও বেশি। মানে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে, যদি আমি এখান থেকে 1 লক্ষ টাকা নিয়ে যাই, ওখানে 1 কোটি, 1 কোটি 89 লাখ টাকা পায়, মানে প্রায় 2 কোটি, তাহলে সেই হিসেবেই কিন্তু খরচা হচ্ছে গাদা গাদা টাকা। মানে এখানে 1 কিলো চাল যদি আমি 55 থেকে 60 টাকায় পাই, তাহলে ওখানে কিন্তু আমাকে 10-12 হাজার টাকা দিয়ে দিতে হচ্ছে 1 কিলো চালের জন্য। মানে একটা বলতে নেই বিয়ার যেটা খায়, সেটা একজনকে দেখেছি ওখানে কিনে খেয়েছে, তো ওখানে 1 লক্ষ টাকা নিয়েছে। তাহলে এখানে বিয়ারের দাম কত আপনারা জানেন কমেন্ট সেকশনে বলবেন। আমার তো এটা কোনো আইডিয়া নেই, কারণ আমরা ওইগুলো কোনো খাই না। কত দাম আপনারা কমেন্ট সেকশনে বলবেন, বা আপনারা প্রায় প্রায় বেশিরভাগ মানুষ জানেন যে কত দাম। তো ওইটার ওখানে 1 লক্ষ টাকা দাম। তাহলে আপনি বুঝতে পারছেন যে এখান থেকে যদি আমি 1 লক্ষ টাকা নিয়ে গিয়ে ওখানে ভাবি যে ফুর্তি করব, এনজয় করব, ওখানে ঘুরবো ফিরবো, অনেক টাকা আমার, তাহলে কিন্তু বলে দিই এইখানের খরচা কম, কিন্তু ওখানে খরচা বেশি, প্রায় প্রায় একই ধরতে গেলে। তো ইন্দোনেশিয়াতে যদি ঘোরার প্ল্যান করে থাকেন, ভুল মাথায় ঘুরছে যে এখান থেকে কিছু টাকা নিয়ে গিয়ে ওখানে অত অনেক টাকা, তাহলে ওখানে অনেক দিন পর্যন্ত এনজয় করতে পারবো, তাহলে কিন্তু এটা একদমই ভুল। ভালো করে জেনে শুনে তারপরে যাবেন। ধন্যবাদ।